মাত্র একটা ডিম আর 1 কাপ আটা দিয়েই এই মজাদার ক্রাঞ্চি নাস্তাটা আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন খুব কম সময়ে। আমি কিভাবে ঝটপট এই রেসিপিটা তৈরি করেছি চলুন চটজলদি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমে নিয়ে নিলাম একটা বোল। এখন বোলের মধ্যে আমি নিব হচ্ছে মেজারমেন্ট কাপে মেপে ঠিক 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে সেমভাবে ময়দা দিয়েও রেসিপিটা কমপ্লিট করতে পারেন, কোনো সমস্যা নেই। 1 চিমটি পরিমাণ হচ্ছে কালো জিরে নিয়ে নিলাম, খুবই সামান্য, না পছন্দ করলে চাইলে স্কিপ করতে পারেন। দিলাম হচ্ছে লবণ, 1/4 স্পুন পরিমাণ লবণ দিলাম। আর সাথে এখানে আমি দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল। তো তেলটা দিয়ে কালো জিরা, লবণ আর আটাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে একটু মিক্স করে নিব, যাতে করে একটু হচ্ছে সুন্দরভাবে তেলটা আটার গায়ে লেগে লেগে যায়। তারপরে নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। ডোটা ঠিক রুটি বা পরোটার জন্য আমরা যেভাবে তৈরি করি সেভাবেই তৈরি করব। একবারে অনেকগুলো পানি দিতে যাবেন না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। তো ঠিক এরকম আমি একটা ডো তৈরি করে ফেলেছি। আর এখন ডোটা যাতে উপর দিকে শক্ত না হয়ে যায় আমি একটু তেল দিয়ে বেশ ভালো করে চারপাশটা মেখে একটা প্লেট দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দিব 20 মিনিটের জন্য। অবশ্যই এটাকে রেস্টে রেখে তারপরে করতে হবে। আর পুর তৈরির জন্য চলে গেলাম। এখন দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে অল্প একটু পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা একটু মিহি কুচি করেই তারপরে আমি অ্যাড করেছি। 3-4টা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অ্যাড করে দিবেন, চাইলে কাঁচামরিচ আরও কম বেশ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন দিলাম হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়ে দিব হচ্ছে খুবই সামান্য হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিব খুবই সামান্য মরিচের গুঁড়া, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন আবার ভালো করে সবগুলো মিক্স করে নেওয়ার পালা কিছুক্ষণ। এর মধ্যে পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে একটা ডিম এর মধ্যে দিয়ে এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। তো এখন পেঁয়াজের সাথে ডিমটাকে বেশ সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ সুন্দর করে রান্না করার পরে যখন কমপ্লিট হয়ে যাবে সেই পর্যায়ে যে নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা অথবা বাসায় যদি টেস্ট মেকার থাকে সেটাও অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটা নেড়ে চেড়ে পুরটা কিন্তু একদম রেডি। সুন্দর করে এখন নামিয়ে অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন এর মধ্যে কিন্তু আমার ডোটাও বেশ ভালো করে রেস্ট হয়ে গেছে। এটাকে আমি এখন লেচি কেটে নিব। আপনারা ঠিক যেরকম রুটি বানাতে চান ঠিক সেই অনুপাতে হচ্ছে এটাকে লেচি কেটে নেবেন। যার যার পছন্দ অনুযায়ী শেপে করে এটাকে করে নিতে পারবেন। আমার এটা দিয়ে হচ্ছে টোটাল 7টা লেচি হয়েছিল। তো ফার্স্ট একটা লেচি আমি নিয়ে নিয়ে এর মধ্যে একটু শুকনো আটা ডাস্ট করে দিয়ে এটাকে আমি প্রথমে বেলে নিব। পরিমাণ মতো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পুর, ডিমের যে পুরটা তৈরি করেছিলাম সেটা। এখন এটার যে চারপাশের দিকটা সেটাকে একটু বাইন্ডিং করার জন্য আমি একটা বাটির মধ্যে অল্প একটু পরিমাণ পানি নিয়ে নিব। তারপর চারপাশে এই পানিটাকে বেশ সুন্দর করে, আশা করি আপনারা দেখে বুঝে নেবেন, এরকম করে লাগিয়ে নিলে ফোল্ড করতে আমার খুব সুবিধা হবে। তারপরে আমি ঠিক এভাবে করে ফোল্ড করে নিব।
তো এভাবে করে সবগুলো বানিয়ে নেওয়ার পরে আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সবগুলোকে আমি একটা একটা করে একদম ব্রাউন কালার করে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। 5 থেকে 6 মিনিট সময় লাগবে ভাজতে, এর মধ্যে দেখা যাবে ভাজা হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে হচ্ছে এটা নামিয়ে নিব। এই যে দেখুন, বেশ সুন্দর আর মজাদার সন্ধ্যার নাস্তা চায়ের সাথে, যেটা একদমই জমে যায়। বৃষ্টির দিন হলে তো আরও কথা নেই। তো আশা করি বাসায় থাকা উপকরণে এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টিল then, আল্লাহ হাফেজ।